জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ দলের অনুশীলনে হাজির হামজা, ফাহমিদুল, জামালরা। কিন্তু জাতীয় স্টেডিয়ামে টেলিভিশন ক্যামেরাগুলো খুঁজছিল ২৩ নম্বর জার্সি পরিহিত ফুটবলারকে। অবশেষে পাওয়া গেল সেই ২৩ নম্বর জার্সিধারী ফুটবলারকে। তিনি হচ্ছেন কানাডা প্রবাসী ফুটবলার shamit shome. ৪ জুন বাংলাদেশের ভুটানের বিপক্ষে ম্যাচের দিন কানাডা থেকে ঢাকায় পা রাখেন তিনি। জাতীয় স্টেডিয়ামে এসে ক্রীড়া উপদেষ্টার পাশে বসে বাংলাদেশের খেলাও দেখেছেন। কিন্তু জাতীয় দলের জার্সিতে আজই প্রথম অনুশীলনে আসলেন। তাই টেলিভিশন ক্যামেরা বারবার খুঁজছিল শমিতকে তার ফুটেজ নিতে। দলের সবার সাথে বেশ ভালোভাবেই মিশে গেছেন শমিত। অনুশীলনে বেশ স্বাচ্ছন্দ্যে ছিলেন তিনি। বাংলাদেশের হয়ে খেলতে মুখিয়ে আছেন বলে জানিয়েছেন শমিত। বাংলাদেশকে সব দিক দিয়েই শক্তিশালী বলেছেন তিনি। জানিয়েছেন সিঙ্গাপুর শক্তিশালী হলেও ভালো করবে বাংলাদেশ।
আমি জাস্ট এক্সাইটেড খেলতে, প্রাউড লাগছে খেলা যে দেখছি, কত ফ্যান যে আসছে সাপোর্ট করছে, টিম যে ভালো করছে। সো হোপফুলি আমরা একই জিনিস করতে পারি এগেইনস্ট সিঙ্গাপুর আর ভালো খেলা করতে পারি। টিমটা অনেক অনেক ফ্রন্টে স্ট্রং আছে, সব জায়গায় ব্যালেন্স আছে, খুব স্ট্রং আছে, সব জায়গাতেও ইমপ্রুভ করতে পারে। বাট আমার মিডফিল্ডটা খুব ভালো লাগছে লাস্ট খেলা দেখতে, হামজা, সোহেল ভাই, জামালের খুব ভালো খেলছে মিডফিল্ডে, সো এটা খুব ভালো স্ট্রেংথ। আর তারপরে চান্স তো অনেক বানাইছি, গোল আসবে, ডিফেন্স খুব ভালো করছে, কোনো চান্স দেয় নাই ভুটানকে। সো মোটামুটি সবাই স্ট্রং আছে, বাট জাস্ট রেডি থাকতে হবে, সিঙ্গাপুর একটু কঠিন ম্যাচ হবে।
ভুটানের বিপক্ষে বাংলাদেশ দলের সবার খেলায় মুগ্ধ shamit shome. কোচের সঙ্গে কি আলোচনা হয়েছে সেটাও জানিয়েছেন তিনি।
খুব ভালো ছিল হামজা, গোল খুব ভালো ছিল, কর্নার কিকে নাইস ছিল যে জামাল অ্যাসিস্ট করছে, ওইটা ছাড়া অনেক চান্স ছিল। সোহেল খুব সুন্দর গোল দিয়েছে, ফাহমিদুল তো অনেক ইয়াং বা সে খুব ভালো পারফরমেন্স দিয়েছে। সো ইন the end সব কিছু খুব অপটিমিস্টিক এই সিঙ্গাপুর ম্যাচের জন্য, এটা খুব ভালো প্রিপারেশন ছিল। ওইগুলো পুরো বলতে পারবো না, বাট কোচ আমাকে অনেক ডিটেল দিচ্ছে, আমার স্টাইলটা কীরকম, আমার রোলটা কী হবে, আর ওইগুলো জাস্ট আমার যে 3-4 দিন আছে প্রিপেয়ার করতে, ওইগুলো সব ঠিকভাবে বুঝতে হবে। ম্যাচ রিভিউ করছি, অ্যানালাইজ করছি যে আমি কীভাবে হেল্প করতে পারবো।
মালদ্বীপের বিপক্ষে প্রীতি ম্যাচে সিঙ্গাপুর জিতেছে ৩-১ গোলে। সিঙ্গাপুরের ফরওয়ার্ড ইকসান ফান্দি করেছেন ২ গোল। ইকসানকে নিয়ে বাংলাদেশ দল সতর্ক বলে জানিয়েছেন শমিত।
একটু প্রিপারেশন হচ্ছে, সে তো এদের main target, main threat, so এটার জন্য আমরা জাস্ট রেডি থাকতে হবে সে কি করতে পারে এগেনস্ট আস, আমরা ওই থ্রেটটা ওয়ার আছি। ডিফেন্সও আমরা প্ল্যান করছি, আমরা যেভাবে খেলি, আমরা কীভাবে এদেরকে হার্ট করতে পারি, ওইগুলো সব মানে ট্যাকটিক্যালি আমরা দেখতেছি আর ভিডিও রিভিউ করছি আমরা কীভাবে এদেরকে হার্ট করতে পারি, স্কোর।
হামজা ফাহমিদুলের পর এবার shamit shome. নিঃসন্দেহে বাংলাদেশের শক্তি আরও বেড়েছে অনেক। সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বে এবার শক্তি দেখানোর পালা বাংলাদেশের। এসালম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।